বাইক র্যালি করে প্রতিবাদ। বীরভূম জেলায় বাইক অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে একটি বাইক র্যালি প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়। এই র্যালির মূল উদ্দেশ্য সমাজের নারীদের উপর যে অন্যায় অত্যাচার চলছে তার তীব্র প্রতিবাদে এই র্যালি এবং আরজিকরের ঘটনায় যারা জড়িত তাদের উপযুক্ত শাস্তির দাবিতে এই বাইক র্যালির আয়োজন। র্যালিটি শুরু হয় সিউড়ি বেণীমাধব স্কুল প্রাঙ্গণ থেকে এবং শেষ হয় বোলপুর শান্তিনিকেতন রতনপল্লীতে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আজকে আমরা 25 তারিখে রবিবার আমাদের সকল বীরভূমের যত বাইকের আমরা যত র্যালি করি যারা বা বাইকে আমরা ভ্রমণ করি, তারা সমাজে অনেক রকম কাজের সঙ্গে যুক্ত থাকি আমরা। এটাও একটা সমাজের নতুন একটা আমাদের আবাদা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম ঘটনা ঘটছে, বিশেষ করে নারীদের প্রতি যে অত্যাচার হচ্ছে, রেপ, মার্ডার, অনেক রকম জিনিস ঘটনা ঘটছে, সেটার প্রতিবাদ করার জন্য এইগুলোতে যেন দ্রুতভাবে বিচার তাড়াতাড়ি হয় এবং সবাই যেন শাস্তি পায় দোষীরা, সেই জন্য আমরা বাইকের যত বীরভূমের সকল ক্লাব এবং সকল অ্যাডমিনরা একসঙ্গে যুক্ত হয়ে একটা ছোট্ট প্রতিবাদ করার আমরা র্যালি আয়োজন করি, যেটা সিউড়িতে বেণীমাধব স্কুলের সামনে থেকে স্টার্ট করি আমরা বেলা 11টার সময় এবং রতনপল্লীতে আজকে 1টার সময় এটা আমরা শেষ করলাম। তো পুরোটাই শান্তিপূর্ণভাবেই করেছি আমরা এবং সকল আইন মেনে পারমিশন নিয়েই করেছি আমরা।
আপনার নাম?
আমার নাম তৌসিফ ডাকনাম। Thank you.